আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে ফিরে দেখা দুই হাজার চব্বিশ, স্বৈরশাসক থেকে মুক্তির বছর, দুনিয়া কাঁপানো অভ্যুত্থানের বছর দুই হাজার চব্বিশ, শেখ হাসিনার অভাবনীয় পতন, ইতিহাস গড়া বর্ষের বিদায়, কোটা বৈষম্যের বিরোধিতা থেকে গণ অভ্যুত্থান, ফিরে দেখা আইন শৃঙ্খলা দুই হাজার চব্বিশ, বল প্রয়োগে বিতর্ক, বছর শেষে নাজুক আইন শৃঙ্খলা, আস্থা হারানোর পাশাপাশি পুলিশ বাহিনীর মনোবল গভীর চির ধরেছে। জুলাই আগস্টে নামে বেনামে গায়েবী মামলার হিড়িক, পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়ায় এখনও জনমনে শঙ্কা। ফিরে দেখা কূটনীতি, সোনালী অধ্যায়ের সম্পর্ক ছিল চরম বৈষম্য, ঢাকা দিল্লি সম্পর্ক পরস্পরের জন্য লাভজনক করার সুযোগ। পনেরো বছরে একশোর উপর চুক্তি ও সমঝোতা স্মারক সই। গুমে সম্পৃক্ততা, অভ্যন্তরীণ স্পর্শকাতর বিষয়ে হস্তক্ষেপ, ঢাকা দিল্লি একে অপরের অভিযোগ। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র আপাতত নয়। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফেসিবাদ বিরোধী চেতনা ও রাষ্ট্রীয় সংস্কারের আকাঙ্ক্ষাকে সুসংহত রাখার জন্য এ ঘোষণাপত্রটি গৃহীত হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজ শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি। অন্তর্বর্তী সরকার জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়ায় সাধুবাদ জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মতপার্থক্য যেন দেশকে ক্ষতিগ্রস্ত করতে না পারে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একান্ত এক সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাহাত্তরের সংবিধান বাতিল এই মুহূর্তে সম্ভব নয়।
দুই হাজার পঁচিশ সালের মধ্যেই নির্বাচন সম্ভব বলে তিনি মনে করেন। দল গঠনের অধিকার সংবিধানে আছে, দেখার বিষয় জনগণ কিভাবে গ্রহণ করে। বিএনপিকে মাইনাস করার ক্ষমতা কারো নেই বলেও তিনি জানান। আওয়ামীলীগ ছাড়া সব রাজনৈতিক দলের সাথে ভালো সম্পর্ক আছে বলে বিএনপি এই নেতা জানান। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। রাজনীতিতে প্রধান দুই দল বিএনপি এবং জামায়াতের বিরোধ বাড়ছে। ইসলামী ব্যাংক দখলকে কেন্দ্র করে দুই দলের বিরোধ শুরু হয়। পাল্টাপাল্টি বক্তব্যে দূরত্ব স্পষ্ট হয়ে ওঠে। বিএনপি নেতা রুহুল কবির রিজভী আহমেদের কঠোর সমালোচনায় বিরোধ প্রকাশে আসে। নির্বাচন নিয়ে দুই দলের অবস্থান দুই মেরুতে। সতেরো বছর বয়স সিদে ভোটার করা নিয়ে নানা আলোচনা। প্রধান উপদেষ্টার প্রস্তাবে বিএনপির আপত্তি, জামায়াতের সমর্থন। সতেরো বছর বয়সীদের ভোটার করতে গেলে সংবিধান, আরপিও, ভোটার তালিকা আইন সংশোধন করতে হবে বলে জানিয়েছে সিইসি। বৈষম্য বিরোধী আন্দোলনে হামলা মামলা হামলার মামলা ছয় সাবেক আইজিপি সহ নয়শো বাউন্ন পুলিশ আসামি। থানায় মোট দুই হাজার দুইশো চার মামলা। সাবেক ডিবি প্রধান হারুনের বিরুদ্ধে একশো একাত্তর মামলা, সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে একশো পঞ্চান্ন মামলা, সাবেক অতিরিক্ত ডিআইজি বিপ্লব কুমার সরকারের বিরুদ্ধে একশো পঁচিশ মামলা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকা শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে ফিরে দেখা দুই হাজার চব্বিশ, ডোনাল্ড ট্রাম্পের উত্থান, বাশার আল আসাদের পতন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে দীর্ঘজীবী প্রেসিডেন্ট ও শান্তিতে নোবেলজয়ী জিমি কার্টার মারা গেছেন। রবিবার নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। কার্টার সেন্টার তার মৃত্যু নিশ্চিত করেছে। এর মধ্যে দিয়ে সমাপ্তি ঘটল যুক্তরাষ্ট্রের উনচল্লিশতম প্রেসিডেন্ট কার্টারের একশো বছরের বর্ণিল জীবন। উনিশশো চব্বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের তার এই বর্ণিল জীবন। গাজায় তীব্র শীতে মারা যাচ্ছে শিশুরা। ফের ইসরায়েলি হামলায় তিরিশ ফিলিস্তিনি নিহত। হাসপাতালে হামলা বন্ধের আহ্বান বিশ্ব স্বাস্থ্য সংস্থার। সিরিয়ার অস্ত্র গুদামে বিস্ফোরণ, নিহত এগারো। পাকিস্তানের সঙ্গে সীমান্তে উত্তেজনা তুঙ্গে আফগানিস্তানের। নতুন করে সংঘাতে আট আফগান নাগরিক নিহত।
কুর্দি প্রধান অঞ্চলে এক হাজার চারশো কোটি ডলার উন্নয়ন প্রকল্প ঘোষণা করেছে তুরস্ক। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিব। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকেই।